তোজোকে এখন কেউ সাইড থেকে ডাকলে না, ও দেখো চারিদিকে খুঁজতে থাকে। ওর ঠাম্মি ওকে ডাকছে আর ও চারিদিকে খুঁজছে যে ওকে কে ডাকছে।
ও নাদু, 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 ঘুমু হয়ে গেল নাদু? এ নাদু।
আর এখনও সবাইকে একটু একটু করে চিনতেও শিখছে। যখনই ও বুঝতে পারলো যে ওর ঠাম্মি ওকে ডাকছে, ও দেখো একটা হাসি দিল ছোট্ট করে। বিকেলবেলাতে এই তরমুজটা আমরা সবাই মিলে খেলাম। আর এখানে খোসাগুলো পড়ে আছে। তো অনেকদিন আগে না আমি তরমুজের খোসা দিয়ে তৈরি করা একটা রেসিপি দেখেছিলাম। তো আজ ভাবলাম এই তরমুজের খোসা দিয়ে সেই রেসিপিটাই করে ফেলি। তো তার জন্য আমি প্রথমে এই সবুজ অংশটা, খোসার যে সবুজ অংশটা, ওটা আমি ছাড়িয়ে নিলাম। আর এবার আমি এর জন্য যে মশলাগুলো আমার লাগবে, এই যে এখানে আমি সব মশলাগুলো বেটে নিয়েছি। এবার এগুলিকে ধুয়ে গ্রেটারে গ্রেট করে নেব। তবে কুচি কুচি করে কেটেও নেওয়া যায়, তবে সেক্ষেত্রে একটু টাইম লাগে রান্না হতে।
গুড ইভিনিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। এখন প্রায় 8টা মতো বাজে, কেউ বাড়িতে নেই, আমি একা বাড়িতে। তো বাবা মা গেছে মন্দিরে, পয়লা বৈশাখের উপলক্ষে আমাদের এখানে মন্দিরে অনুষ্ঠান হয় প্রত্যেকবার, তো সেখানেই গেছে বাবা মা। আর কদিন মানে সন্ধ্যেবেলাটা ওখানেই কাটাবে। আর আজকে হচ্ছে বাড়িতে এমনি নিরামিষ, আর কাল সংক্রান্তি, আর পরশু, কাল হচ্ছে নীল ষষ্ঠী, আর পরশু হচ্ছে সংক্রান্তি। তো এই উপলক্ষে 3 দিন বাড়িতে নিরামিষ। তো আজ নিরামিষ, এত খিদে পেয়ে গেছে, আজ অনেক দিন পর না ম্যাগি খাচ্ছি। এই দেখো, একদম সিম্পল ম্যাগি খাচ্ছি অনেক দিন পর। এমনিতে তো এটা সেটা করে খাওয়া হয়, কিন্তু ম্যাগিটা অনেক দিন পর খাচ্ছি, ভালো লাগছে। আর এখন ভাবছি আজকে একটা নতুন জিনিস রান্না করব। সেটা হচ্ছে, তখন তোমাদেরকে দেখালামই যে তরমুজের খোসা দিয়ে একটা রেসিপি করব। তো সেইটা এখন করব খেয়ে। ওদিকে তোজো ঘুমোচ্ছে। মানে যেদিনকে আমি দেখেছি খেয়াল করে কেউ বাড়িতে না থাকে না, সেদিন ওর আর কি বেশি ইয়ে হয়, উঠে যাবে, আমি কোনো কাজ করতে পারবো না, এই জিনিসগুলো হয় আমার সঙ্গে। দেখো কিভাবে ঘুমোচ্ছে দেখবে, দেখে মানে কি বলবো, ওকে আমি যতবার মানে সোজা করে দিচ্ছি ততবার উপুড় হয়ে, দেখো কেমন করে ঘুমোচ্ছে। দেখো ও এভাবেই ঘুমাবে, ওকে যতবার আমি সোজা করে দিচ্ছি ও উঠে যাচ্ছে, মানে ঘুম ভেঙে যাচ্ছে। এভাবে ঘুমোলে ও ঘুমোচ্ছে। আচ্ছা বলো, এভাবে কে ঘুমোয়?
প্রথম দিকে তো আমার একটু ভয়ই লাগতো, কিন্তু আমি পরে জানলাম এভাবে অনেক বাচ্চাই ঘুমোয়। এভাবে ঘুমোলে আসলে বাচ্চারা সেফ ফিল করে, কেননা মায়ের পেটে তো ওরা এভাবেই থাকে। আর এখানে আমি খোসাগুলোকে ভালো করে ধুয়ে এই যে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এবার রান্নাটা চটপট করে বসিয়ে দেবো। তো এর জন্য আমি যে মশলাগুলোকে বেটে নিয়েছিলাম সেগুলো একটু তোমাদেরকে বলে দিই। আমি নিয়েছিলাম 2 চামচ সর্ষে, 2 চামচ পোস্ত, 1 চামচ জিরে আর 1 চামচ রাঁধুনি, আর সঙ্গে নিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। দিয়ে সব কিছু ভালো করে আর কি বেটে নিয়েছি। আর কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওই খোসা গ্রেট করা খোসাগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে বেশ ভালো করে একটু সিদ্ধ করে দেব। আর এর মধ্যে কোনো জল দিতে হবে না, কেননা এর থেকেই অনেকটা জল ছাড়ে। এবারে ঢেকে ঢেকে এটাকে সিদ্ধ করে নেব। যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয় ততক্ষণ অবধি ঢেকে রাখবো। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটুখানি নেড়ে দেবো। এবার যখন দেখবো যে এটা সিদ্ধ হয়ে গেছে, তখন ওই যে বেটে রাখা যে মশলাটা, ওটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আবার খানিকক্ষণ কড়াইতে রেখে দেবো, যাতে মশলাটা ওই মানে ইয়েটার সঙ্গে, সবজিটার সঙ্গে বেশ ভালোভাবে মিশে যায়। এটা অনেকটা চাল কুমড়োর মতন খেতে হয়েছে, আমি একটু টেস্ট করে দেখলাম। তো যদিও এটা খেতে আমার অতটাও ভালো লাগেনি, আমার পার্সোনালি মনে হয় যে এটা সর্ষে আর পোস্ত দিয়ে করলেই বেশি ভালো হতো। তো যাই হোক, খেতে একেবারেও খারাপ হয়নি। এরই মধ্যে সুমন চলে এসেছিলো। দেখো ও চা খায় গুড় দিয়ে, আর সেই গুড় দিয়ে আজকে আমাকে চা খাওয়াচ্ছিল, যেটা আমার একদমই পছন্দ হচ্ছিল না। তো নেবো না নেবো না করে একটুখানি খেয়ে দেখলাম। আগেও একদিন খেয়েছিলাম, আমার ভাল লাগেনি, তাও ওর সঙ্গে খেলে আমাকে ওর মতন করেই চা খেতে হবে। তবে যারা চিনি খায় না তাদের জন্য কিন্তু এটা ভালো অপশান, তারা কিন্তু একবার ট্রাই করে দেখতেও পারে, তাদের অবশ্য ভালো লাগতেও পারে। তবে আমার কিন্তু একদমই ভালো লাগে না।
এই চাটার মধ্যে যদি চিনি দেওয়া থাকতো না, খেতে সুপার হতো। কেন বলো তো? কারণ এর মধ্যে না আদা থাকে, অনেক রকমের গরম মশলা থাকে, যেটা দিয়ে ভালো করে জাল দিয়ে তারপর করা হয়।
চিনি একদম আবার চিনি। এই টেস্টটা যদি ভালো লাগলো।